এই ধরনের একটা text effect portrait বানাতে হলে আমাদের কয়েকটা বিষয় খুবই খেয়াল রাখতে হবে এবং আপনি যদি ছোট্ট কয়েকটা ট্রিক্স অ্যাপ্লাই করেন তাহলে আপনার পুরো text effect পোর্ট্রেটটা আমার মতো হবে। সো আমি ASMR আপনাদের সাথে আছি, স্বাগতম জানাচ্ছি AD academy তে। চলেন আমরা শুরু করি এই ধরনের একটা text effect portrait কিভাবে আপনারা মেক করবেন। প্রথমে আমরা একটা ছবি নিব। ধরেন আমরা যদি ওপেনে গিয়ে আমরা একটা স্টক ছবি নেই, তো আমরা স্টক ছবি হিসেবে একটা ছবি ডাউনলোড করে রেখেছি, সেই ছবিটাকে আমরা এখানে নিয়ে আসব। সো এই হচ্ছে আমাদের সেই ছবি। এখন এই ছবিটাকে আমি text effect portrait বানাতে চাই। তো লেয়ার অপশনে আমরা একটু খেয়াল করে এটাকে একটা কপি করে নিব, কন্ট্রোল জে প্রেস করে। তো এটা কপি হয়ে গেল। এখন যে কাজটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে আমরা মাঝ বরাবর একটা রুলার নিব। কন্ট্রোল আর প্রেস করলে রুলার চলে আসে। তো মোটামুটি মাঝ বরাবর নিতে পারি আমরা একটা। তো এরপর আমরা যেটা করব, ক্রপ করব। তো ক্রপিংটা আমাদের এটা মাঝ বরাবর যাতে হয়, এই যে এরকম ক্রপিংটা করব এই ধরনের। লেফট সাইডে আমরা হচ্ছে যেটা রাখবো সেটা হচ্ছে যে ফাঁকা রাখবো, আর এখানে আমরা টেক্সট অ্যাপ্লাই করব। এখানে hit the tick button and তারপরে যেটা করব, তারপরে এই যে এই জিনিসটাকে আমরা একটা সেভ করব। তারপরে ফাইলে যাচ্ছি, ফাইল থেকে সেভ অ্যাজে যাচ্ছি। এখানে আমরা এটার নাম দিব হচ্ছে ডিসপ্লেস। তো ডিসপ্লেস নামে আমি এটাকে সেভ করে রাখলাম। এরপরে এই লেয়ারটা আমরা ডিলিট করে দিলাম। এখন আমরা টেক্সট টুলে চলে যাব। টেক্সট টুলে গিয়ে আমরা হচ্ছে এখানে একটা এরিয়া সিলেক্ট করব আগে টেক্সটের জন্য। তো এরিয়াটা একদম উপর পর্যন্ত হবে, ফাইন। আমরা ডেমো টেক্সট হিসেবে এটাই রাখছি। তো এটার যে লাইন বিটুইন গ্যাপ আছে, দুই লাইনের মধ্যে গ্যাপ, এটাকে কমিয়ে দিলাম, ঠিক আছে। এখানে আপনি যে কোনো ধরনের টেক্সট দিতে পারেন। আমি এখানে ডেমো টেক্সট দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি প্রসেসটা। তো আমি এখানে জিনিসটা বারবার পেস্ট করলাম। তো পেস্ট করার পরে এরকম হলো। আমি এখানে যে ফন্টটা ইউজ করেছি সেটার নাম হচ্ছে বেবাস। তো আপনারা গুগল সার্চ করলেই বেবাস ফন্টটা পেয়ে যাবেন। আচ্ছা, এরপরের স্টেপটা কি? এরপরের স্টেপটা হচ্ছে যে আমাদেরকে এই ছবিটাকে একটা কপি করতে হবে কন্ট্রোল জে প্রেস করে, এবং এটাকে সবার উপরে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে এটাকে রাইট প্রেস করে create Clipping Mask করব। তো দেখেন এখানে টেক্সটের মাঝখানে আমার এই টেক্সটের মধ্যে এই ছবিটা মাস্কিং হয়ে গেল। এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, এখানে ছোট্ট দুটা কাজ আছে, এটাকে একটু বড় করে দিই তাহলে জিনিসটা দেখতে ভালো লাগবে। ফাইন, ওকে।
এখন আমরা যে রুলারটা নিলাম, রুলারটা যে নেওয়া হয়েছে দেখেন, এই রুলার ওয়াইজ আমরা কি করব, একটা রেক্টেঙ্গুলার মার্কি টুল আছে আমাদের এখানে, এটাকে সিলেক্ট করে এই যে রেক্টেঙ্গুলার মার্কি টুলে সিলেক্ট করব, এই সাইডটা রিমুভ করে দিব। দেখেন রিমুভ করে দিলে কি হলো, আমার যে টেক্সটটা আছে এই টেক্সটটা এটার সাথে যে মাস্কিং করা এটা বোঝা যাচ্ছে। তো এটাকে আমরা একটা গ্রুপ করে ফেলি, তো এটার নাম দিচ্ছি হচ্ছে টেক্সট। ফাইন। এখন আমরা এটার ব্যাকগ্রাউন্ডে হচ্ছে কি করব, একটা সলিড কালার নিব। তো এরকম একটা সলিড কালার নিব। তো আমরা সবাই করি কি, এই পর্যন্ত এসে রেখে দিই, একটা সলিড কালার নিয়ে এই পর্যন্ত রেখে দিই, বাট এটা যে ম্যাচিং করাতে হবে আমার ফেসের সাথে এটা আর করি না। এটা কীভাবে করাবো, এই যে টেক্সট যে লেয়ারটা নিয়েছিলাম সেটাকে আমরা কি করব, কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করব এই গ্রুপটাকে পুরাটাকে। এরপরে আমরা চলে যাব ফিল্টারে, ফিল্টার থেকে ডিস্টোরে চলে যাব এবং ডিসপ্লেসে চলে যাব। ওই যে আমরা কিছুক্ষণ আগে ডিসপ্লেস নামে একটা ফাইল সেভ করে রেখেছিলাম সেটাকে এখন নিয়ে আসবো। এখানে যা আছে ভ্যালু তাই থাকবে এবং এখানে ওকে করব। ওকে করার পরে আমরা যে ডিসপ্লেস নামে পিএসডিটা সেভ করে রেখেছিলাম এটাকে ওপেন করব। দেখেন এটা ওর ফেসের সাথে সুন্দরভাবে ম্যাচিং হয়ে গিয়েছে। এখন মজার বিষয় হচ্ছে এই সাইডটা আমরা এখন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে দিব। তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করার জন্য আপনি অ্যাডজাস্টমেন্ট লেয়ার থেকে যেতে পারবেন হিউ স্যাচুরেশনে। এখান থেকে আপনি চাইলে কালারও চেঞ্জ করে দিতে পারেন, ধরেন অনেকে রেড কালার বা ব্লু কালার করে দেয়, ঠিক আছে, অন্য ডাইমেনশন প্রকাশ করার জন্য। বাট এটাকে আমি যদি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটও করি তাও কিন্তু জিনিসটা দেখতে ভালো লাগে। এটা তারপরে কেটে দিচ্ছি, আর এই যে রুলার ছিল রুলারটাকে সরিয়ে নিচ্ছি। দেখেন আমাদের হাফ ফেস, আমাদের যে ছবিটা সেই ছবিটা হচ্ছে আমাদের text effect portrait হয়ে গেল। এখন অনেকের কথা হচ্ছে যে ভাই এটা তো হাফ ফেস হলো, তাহলে ফুল ফেস কীভাবে করব? ফুল ফেসের ব্যাপারটা আপনাদেরকে একটু দেখাই। আগে এটাকে আমরা সেভ করি। ফাইন, এটা সেভ হয়ে গেল। এখন ফুল ফেসের জন্য আমরা সেই ছবিটাকে আরেকবার নিয়ে আসলাম। ফুল ফেসের জন্য আপনাকে সেমভাবে এই ফুল ফেসটা আগে সেভ করে নিতে হবে। তো সেভ অ্যাজে যাচ্ছি, এখানে তাহলে ডিসপ্লেস 2 নাম দিচ্ছে, কারণ এর আগেটা আমরা ডিসপ্লেস দিয়েছিলাম, তো সেম নামের এটা হবে না, তাই এটাকে নতুন নাম দিতে হবে। ওকে করে দিলাম। এরপরে যেটা করব, টেক্সট টুলে চলে যাব। টেক্সট টুলে যাওয়ার পরে পুরোটাকে আমরা কি করলাম, টেক্সট দিয়ে ফিল আপ করব। এখন এটা সবার উপরে এখানে রাখি এভাবে, ফাইন। আর এটার এরিয়াটা একটু নিচের দিকে নিয়ে আসি। সেই যে আগের যে আমরা যে সেট আপটা ছিল সেই সেট আপটার মতো রাখবো না, এটার যে ফন্ট সাইজ এটা একটু ছোট হবে, আর এটার যে লাইন বিটুইন গ্যাপ এটা একটু কম হবে। তাহলে কি হবে, পুরো জায়গাটা টেক্সট দিয়ে ফিল আপ হবে। তো আমি এটাকে কপি করছি, পেস্ট পেস্ট করে পুরো যে আমার এরিয়াটা আছে পুরো এরিয়াটাকে আমাকে ফিল আপ করতে হবে। তো এর আগেও বলেছিলাম ফন্ট নিয়েছি আমি বেবাস, আপনারা গুগল সার্চ করলে বা আমার যে ডিটেলস আছে, ভিডিও ডিটেলস আছে, সেখানে গেলে আপনারা এটা পেয়ে যাবেন।
ফাইন। এখন যে কাজটা করব সেটা হচ্ছে এই যে ব্যাকগ্রাউন্ডটা আছে, ব্যাকগ্রাউন্ডটা থাকবে এখানে। এখন আরেকটা কাজ আমাদেরকে করতে হবে, টেক্সটটা অফ রাখি, আমাদেরকে ছবিটাকে একটু কেটে নিতে হবে। অবজেক্ট সিলেকশনে যাচ্ছি, ছবিটাকে একটু সিলেকশন করে নিই। সো ছবিটা সিলেক্ট হয়েছে, দেন এটাকে সিলেক্ট এন্ড মাস্ক করে কন্ট্রোল জে করব। এখন এই যে কন্ট্রোল জে করলাম, তার মানে এই যে শুধু এই যে কাটা ছবিটা, এটাকে এখন এই টেক্সটের সাথে মাস্কিং করে দেব। বা এই দেখেন এখন এটা বোঝা যাবে না। এরপরে যদি আমরা একটা সলিড কালার দিই ব্যাকগ্রাউন্ড, ওকে করে দিচ্ছি, এবং এটাকে যদি অফ করে দিই তখন এটা বোঝা যাবে। তো এই জিনিসটা দেখেন এটা পুরোটা সাদা থেকে গেল আর এটা এভাবে আসলো because of আমরা যে ছবিটা নিয়েছিলাম সেই ছবিটা বা টেক্সটটা নিয়েছিলাম সেই টেক্সটটা এরকম ছিল। আমরা যদি টেক্সটের কালারটা কালো করে দেই তখন কিন্তু এই জিনিসটা এভাবে ফুটে উঠবে। সো এই হচ্ছে টেকনিক। এখন এটা যদি টেক্সট সাদা রাখি, ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড, তখন টেক্সটটা সাদাভাবে ফুটে উঠবে। এখন এই জিনিসটা ডিসপ্লেস হয় নাই, দেখেন এটার মধ্যে পুরোটা ডিসপ্লেস বা ফেসের সাথে মার্জ হয় নাই। মার্জ করার জন্য আমাদেরকে কি করতে হবে, এটাকে আমাকে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে ফেলতে হবে। কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করার পরে আমরা আবার হচ্ছে চলে যাব ফাইলে, ফিল্টারে যাব, ফিল্টার থেকে চলে যাব ডিস্টোরে এবং এখান থেকে ডিসপ্লেস। ওই যে আমরা ডিসপ্লেস নামে কিছুক্ষণ আগে সেভ করে আসলাম, সেই ডিসপ্লেসটা আমরা এখন ডিসপ্লেস 2 নামে যেটা আছে সেটাকে আমরা নিয়ে আসব। তো ফিল্টার, এরপরে হচ্ছে ডিস্টোর এবং ডিসপ্লেস, এবং এখান থেকে ওকে করে দিচ্ছি, ওকে করে ডিসপ্লেসটা দিয়ে দিলাম। দেখেন ও তখন কি করলো, ফেসের সাথে এটা মিলিয়ে নিল, ডিসপ্লেস হয়ে গেল। ডিসপ্লেস হলে দেখেন এই জিনিসটা ভালো লাগছে। এখন আপনারা অনেকে হচ্ছে কি করেন, এটাকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে দেন। তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করলে ছবিটাকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করতে পারি আমরা। এই ছবিটাকে তখন কন্ট্রোল you press করে স্যাচুরেশন কমিয়ে দিলাম, ওকে করে দিলাম, কন্ট্রোল এস করে দিলাম। এখন এটা যেহেতু স্মার্ট অবজেক্ট করা ছিল তাই দেখেন এটা এখানে জিনিসটা ফুটে উঠেছে। এখন অনেকে কি করেন, অনেকে বিভিন্ন রকম টেক্সটের এফেক্ট দেন বা ফটো ফিল্টার এফেক্ট দেন। তো আমি যদি সলিড কালার নিয়ে একটা এফেক্ট দিই, ধরেন এটাকে আমি একটা কালার করতে চাই গ্রিন টাইপের, দিলাম, ওকে করলাম। এরপর এটাকে আমি যদি এরকম কালার বার্ন করি বা মাল্টিপ্লাই করি, তো কালার বার্নটা ভালো লাগে, লিনিয়ার বার্ন বা এটা দিলে চলে না, তো কালার বার্ন দিলাম। এরপরে আপনি যদি এখান থেকে আপনার কালারটা চেঞ্জ করেন, এই ছবির কালারটা চেঞ্জ করেন, এটা একটু লাইট কালার থাকতে হয়, আদারওয়াইজ জিনিসটা ফুটে ওঠে না।
ধরেন ব্লু, পিঙ্ক, তো যেই কালার আপনার পছন্দ হয়, ইয়েলো, গ্রিন, ঠিক আছে, তারপর orange, whichever do you like. তো আমার এই কালারটা বেশ ভালো লাগছে, এটাকে ওকে করে দিলাম, ঠিক আছে। এখন আপনি এটাকে ইজিলি জেপিজিতে সেভ করতে পারেন। সেভ কপি এজে যাচ্ছি, জেপিজিতে একটা সেভ নিয়ে নিচ্ছি, সেভ করে দিচ্ছি, ওকে। সো আমরা দেখলাম যে কিভাবে আমাদের যে টাইপোগ্রাফি বা text effect portrait এই জিনিসটা করা যায়। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। Don't forget to subscribe and hit the bell icon for the new notifications. আজকের মতো ASM Arif AD academy থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।